ব্যাঙ্গালোরে বর্ষাকাল শুরু হয়ে গেছে জুন থেকেই। জুন, জুলাই, আগস্ট 3 মাসই পুরো বর্ষা থাকে ব্যাঙ্গালোরে। আর বর্ষাকাল আসা মানেই আমরা বাঙালিরা যেখানেই থাকি না কেন ইলিশ মাছের জন্য মন ছটফট করে। জুন পেরিয়ে জুলাই মাস আসলেই খোঁজ পড়তে থাকে মাছের দোকানগুলোতে কখন ইলিশ মাছ আসবে। আমরা জেনারেলি এই মাছের দোকান থেকে সমস্ত রকম মাছের কেনাকাটা করে থাকি। এই দাদাও আমাদের চেনা, তাকে বলাই ছিল যে ইলিশ মাছ আসলেই যেন খবর আগে আমাদের কাছে পৌঁছে যায়। সেই মতো সে ফোন করে উজ্জ্বলকে জানিয়ে দিয়েছিল আজকে ইলিশ মাছ এসেছে। প্রায় 18 কেজি ইলিশ মাছ সে আজকে নিয়ে এসেছিল তার দোকানে। দোকানটা হচ্ছে হাল্লুর রোডে। সমস্ত রকম বাঙালি মাছ, মাগুর মাছ, শিঙি মাছ, কই মাছ, সমস্ত কিছু, শোল মাছ জ্যান্ত একদম ফ্রেশ সেখানেই আমরা পেয়ে থাকি। সেইখান থেকে উজ্জ্বল নিয়ে এসেছিল এই ইলিশ মাছটা, যেটার ওজন হচ্ছে 1200 মতন। তবে ইলিশ মাছের দামটা এখন একটু বেশি, আবার বলছে কয়েকদিন পর ইলিশ মাছের দাম এখানেও কমবে ব্যাঙ্গালোরে। তবে দাম বেশি থাকলেও যারা আমরা বাঙালি তাদের কাছে এই ইলিশ মাছের টেস্টটার কাছে দামটা কিছুই নয়। এতদিন হয়ে গেছে বাড়িতে শুনছি বারবার যে ইলিশ মাছ খাচ্ছে, ইলিশ মাছ খাচ্ছে, আর আমরা খাবো না তাই কি হতে পারে? আর দেখো আজকের ওয়েদারটাও ইলিশ মাছ খাওয়ার জন্য একদম পারফেক্ট। চারিদিকে কালো মেঘ একদম ঘিরে এসেছে, একটু পরেই শুরু হবে বৃষ্টি। সেই জন্য আর দেরি না করে ভাবলাম 2 পিস ইলিশ অন্তত চটপট বানিয়ে নিই। বাকিগুলো আলাদা আলাদা বাটি করে আমি রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। প্রত্যেক দিন ইলিশ মাছের অন্য অন্য প্রিপারেশান খাওয়ার ইচ্ছা আছে। প্রথমে ইলিশ মাছটাকে নুন হলুদ মাখিয়ে 10-15 মিনিটের জন্য রেখে দিলাম। ইলিশ ভাপা করতে গেলে ইলিশ মাছটা ভাজার একদমই দরকার হয় না। তবে উজ্জ্বল হচ্ছে ইলিশ মাছ মানে যে কোনো মাছও একদম কাঁচা খেতে পারে না, সেই জন্য ভীষণ অল্প ওই 10 থেকে 20 সেকেন্ড মতো শুধুমাত্র তেলের মধ্যে এপিট ওপিটটা একটুখানি জাস্ট সেঁকে নেওয়ার মতন, খুব যে কড়া করে ভাজা সেটা নয়। কারণ আমার মনে হয় ভাজলে পরে ইলিশ মাছের টেস্ট অনেক কমে যায়, যেন কেমন একটা শক্ত শক্ত হয়ে যায়। তো সেই জন্য অল্প একটু এপাশ ওপাশ করে নেওয়ার পরে তারপরে আমি পেস্টটাও বানিয়ে নিয়েছিলাম। এখানে সর্ষে পোস্ত আর তার সাথে মিশিয়ে নিয়েছিলাম টক দই। এদিকে দেখো ইলিশ মাছগুলোকে এবার উঠিয়ে আলাদা করে রাখবো। জেনারেলি ভাপা করলে ইলিশ মাছের সাথে সমস্ত মশলাটা মাখিয়েই দিয়ে দিতে হয়, তবে আমি যেহেতু ভেজেছি সেই জন্য বেশিক্ষণ আর কড়াইয়ে রাখবো না। এইবার ওই তেলটার মধ্যেই আর কোনো ফোড়ন নয়, কিচ্ছু নয়, জাস্ট দিয়ে দেবো হচ্ছে যে মশলাটা করে রেখেছিলাম সেইটা। দইটা আমি সবসময়তে ভাপাতে দিই, তাতে করে এটা একটা বেশ ট্যাঙ্গি স্বাদ আসে, যেটা খেতে ভালোই লাগে। তার সাথে একটু নুন, চিনি এই সমস্ত তো থাকেই, আর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিলাম। এটা দিয়ে কষানোর আর ব্যাপার নেই। এরপরেই হচ্ছে একটুখানি জাস্ট এগুলোকে মিশিয়ে নিলাম। তারপরে ইলিশ মাছগুলোকে সাবধানে এখানে রেখে দেবো।
একদম ডিম ভরা ইলিশ মাছ ছিল। তবে ডিম ভরা থাকলে অনেক সময় হয় ইলিশ মাছের টেস্টটা কমে যায়, কিন্তু আমার কিন্তু বেশ ভালোই টেস্ট লেগেছে। আর তার সাথে পিসগুলো বেশ বড় বড় ছিল, যেহেতু ইলিশ মাছটা 1200 মতন ছিল কেজি, সেজন্য খুব ছোট ছোট পিস বা পেটিটা যে একদম কমে যায় সেই প্রবলেমগুলো কিন্তু হয়নি। ইলিশ মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি আঁচটাকে একটু মিডিয়ামে করে নেব। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেলের গন্ধ হলে ইলিশ মাছের এই প্রিপারেশানটা যেন আরও বেশি ভালো লাগে, সেই জন্য অল্প একটু কাঁচা সর্ষের তেলও ওপর থেকে ছড়িয়ে দিলাম। এইবার এটাকে মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে দেব। 10 থেকে 15 মিনিট থাকবে, মাঝখানে একবার ইলিশ মাছগুলোকে উল্টেও নিতে হবে। তাহলেই এই যে আমাদের ইলিশ মাছের প্রিপারেশান একদম রেডি। এটাকে ইলিশ ভাপাই বলা যায়, যেহেতু মশলাটা আমি কষাইনি, আর তবে অল্প ভাজতেই হয়েছিল, কারণটাও তোমাদের বললাম। আর এই হচ্ছে রেডি। যেমন দেখতে হয়েছিল ঠিক সেই রকমই কিন্তু খেতেও অসাধারণ হয়েছিল ইলিশ মাছটা। দুপুরবেলায় খেতে বসার আগে সোনায় সোহাগা ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে, আর এই বৃষ্টিতেই তো ইলিশ মাছ খেতে বেশি ভালো লাগে। এখানে আমিও একটা পিস নিয়ে নিলাম, উজ্জ্বলকেও দিয়ে দিলাম। ছোটোবেলায় ইলিশ মাছ খাওয়ার থেকে এই ইলিশ মাছের ডিমটার ওপর ছিল আমার বেশি লোভ, আর আমার আর ভাইয়ের মধ্যে কম্পিটিশান হতো কার ডিমের সাইজটা কতটা বড়, সেই নিয়ে এক মারামারি কাণ্ড চলতো। আর এই যে এখানে ইলিশ মাছের ডিমটা ভীষণ টেস্টি তো ছিলই, তার সাথে মাছটাও ছিল একদম সাদা তেল তেলে, যেমন ইলিশ মাছের হওয়া উচিত সেই রকম অ্যাকিউরেট। তার সাথে এই ভাপার ঝালটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে। তার সাথে যদি একটুখানি কাঁচা লঙ্কা মাখিয়ে নেওয়া হয়, স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায় বলে আমার মনে হয়। ইলিশ মাছ থাকলে বাঙালিদের ভাত খাওয়াটা একটু বেশি হয়ে যায়। আজকে এই মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। টাটা।